আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অনেকেই জানেন যে আমি বেশ কয়েকদিন ঢাকাতে ছিলাম। তো আজকে ঢাকা থেকে আমি যাব কুমিল্লাতে। ঢাকাতে গতকাল রাতে আমি এক ভাইয়ের বাসাতে ছিলাম। ভাইয়ের বাসা থেকে রেডি টেডি হয়ে রাস্তায় এসে রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন আশেপাশে কোনো রিক্সার ছায়াও নেই। তাই আর কি আপন মনে অপেক্ষা করতেই ছিলাম, করতেই ছিলাম। হঠাৎ করে দেখতে পেলাম একটি অটো গাড়ি। তারপর অটো গাড়িতে উঠে এই পুরো অটোটা রিজার্ভ দিয়ে আমি চলে আসলাম মেইন রোডে। মেইন রোডে আসার পরে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আরামবাগ যাওয়ার জন্য। না পাচ্ছিলাম কোনো রিক্সা, না পাচ্ছিলাম কোনো বাস। তারপর আর কি ভাই, আমার আবার একটু ধৈর্য সহ্য কম, তাই মোটরসাইকেল নিয়েই চলে আসলাম আরামবাগ। ঢাকা শহরে আসলে আমি বেশিরভাগ রিক্সা বা বাসেই চলাচল করার চেষ্টা করি, কেননা ঢাকার শহরে এই মোটরসাইকেলে চড়া খুবই ঝুঁকিপূর্ণ। যারা চড়েছেন তারা অবশ্যই বলতে পারবে। তো সর্বোপরি আমি চলে আসলাম আরামবাগ বাস স্ট্যান্ডে। এখানে এসে কুমিল্লার বাসে উঠে এরকম সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমি চলে আসলাম আমার গন্তব্য কুমিল্লাতে। তো এটাই ছিল আজকের মিনি ভ্লগ। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।